कु सुनते अहमद कुजा बामो अहमद لینا مت ولی की لانو बली लाल ولی عليكم ورحمة الله وبركاته الحمد لله الحمد لله الذي جعل الشمس هذا القمر بحسبان والنجم هذا يسجدان وفضل زمانا على زمان. كما فضل مكانا على مكان. وإنسانا على إنسان. لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده الذي ارسله تعالى بالحق بشيره ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما وبعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم <applause> وما ارسلناك الا رحمه الا رحمه للعالمين से पाए नबी हो प्रदान शेत पे पाए नीम उजीर पदम आज व्यालम गरीलाजीर कदम आज का गगजी मैं आशिक मऊला हूँ मेरा इश्क दवाना ई जुमला जमा जिसके तीन से उजाला जहाज উক্তারা মহাজেদ প্রধান মেহমান প্রধান অতিথি হজরুল কোরআনের মধ্যে সুন্দর থেকে সুন্দর নাজিল করেছে বাংলা বইয়ের মধ্যে পরে কোনো মজা পাওয়া যায় না মালিকের কোরআন পরে মজা পাওয়া যায় بسم الله الرحمن الرحيم وما

এটা একমাত্র জন্য ওই কোরআনের মধ্যে আমার মাউলা ঢাকিয়া বলেন এমন মায়ের নবীর আমার আল্লাহ বলে আমি কোরআন করলাম وما أرسلناك إلا رحمة بدين كافر عالمين أمرنا وقلنا وما أرسلناك إلا رحمة للعالمين رحمة মায়ের গর্ব থেকে মাথাটা প্রথমে দুনিয়ার জমিনের মধ্যে বাহির করিয়া। দুনিয়ার রোটা চোখে দেখে আল্লাহ নানা রহমাতি জমি সব মানুষ মায়ের গর্ব থেকে মাথাটা বহির করিয়া প্রথমে দুনিয়ার আলোটা চোখে দেখেছে রহমাতি লায় ছে তু কুযুজা বাম হম্ম কার না মতবলি গর্বী লালো যে মায়ার নবীর চেহারা মুবারকের দিকে তাকাইলে সব দিনের ক্ষুদি বরণ হয়ে যায় এমন মায়ের নবী আমার আমি হেঁটে হেঁটে যাচ্ছে কষ্ট দিও না ও সূর্যের আলো আমার মায়ের নবীর মাথায় লাগে মায়ের নবীর কষ্ট হয়

বড় বড় বাবুা চলবি কোটি টাকার মালিক দেখো ফেরাউনে দেখো মিশর জাদু ঘরে খায়না মাটি পোকা মাসি সবে ঘৃণা করে পানি জমিনে যায়

কখন আর ওই জালে ধরতে পারবো না হে আল্লাহর গনা টাকা পয়সার বাহাদুরি দকে ইয়া জিবিল্লাহবি হতো আওলামায়ে কেরাম বাহাদুরি করতেন আম্বিয়া কেরামের বাহাদুরি করতেন নবী রাসূলের আবাদি করতেন বাহাদুরি করিয়াও কোনো লাভ নাই না এজন্য নবীরা রাসূলের বাহাদুরি করলেও না হে আল্লাহর

পিছনে মিটিহাজ গুলো কি মনে পড়েন মোহাম্মদ নামের মানুষ নবীনে মক্কায় থাকতে কিন্তু যখন নজর করিলা আমার মায়ান্ন

দোয়া করতে হবে اے আল্লাহর ওলাম তুমি এখন আমার মাওলাদের বলো তুমি যদি মালিকতা বাহাদুর করতে কে উল্লা করতো আমার মাওলাদের বাহাদুর জিনিসতে তো অহংকার মতো এ জনা কেও তো অহংকার করো আমি আল্লাহ তোমকে কত সুন্দর সুন্দর জিনিস দান করলাম খুদা চক্ষু দিলাম খুদা হাত দিলাম পাও দিলাম কোনদিন তো বলস নাই রে মারিম চক্ষু গুলা দিয়েন আমার মাওলাই করিম তোমার মহাব্বত করে দুইটা চোখ দিছে হাত দিছে পাও দিছে মাওলা যদি পারতেন তোমার তো নাও দিতে পারতেন আল্লাহ তাই তোমার এত খুশি দিলাম

লম্বা করে কোনো লাভ হবে না এই যে রুমান এই জিনিসটা যদি আমি আমার তো অনেক কিছু দিলাম যা তাও দিলাম কিন্তু সব কিছু দিলাম একটা জিনিস গায়ে দিলাম ওই দামিয়াও যদি টানাটানি করেন তেমনই আমার

शेखने अर अल्लाह शख नहीं अमर अल्लाह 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 तू मेरा मां भू है अल्लाह अल्लाह तू मेरा मासू है अल्लाह अल्लाह तू मेरा सत्तारो है अल्लाह अल्लाह تُو مِرَى مَعَبُودٌ هَيْر يَلَّا الظُّرَامَ مَرْ مَوْلَ الْكُلْتُ وَالْكَوْرِ فَمَنْ كَانَ يَرْجُو رِقَى رَبِّهِ فَلْيَعْمَلْ عَمَلًا فَلْيَعْمَلْ عَمَلًا صَالحًا ولا বাবা আপনার বাইব কেউ আত্মীয় স্বজন কেউ আপনার আত্মীয় স্বজন পরিবার কেউ আমার না যখন জিনিসটা মনের ভিতরে একমাত্র আমার আপনার হলো আমার মৌলে করি এই জিনিসটা মুখের সাথে নিয়োগ করবা ওই নিয়োগ করিয়া বান্দা কি আসমানের দিকে আমার আল্লাহর কুব্রতের সুন্দর গ্রন্থে বড় বড় কেফা হ पतने बे हो के दफा हो हर चीज में लज्जत है अगर दिल में मजा हो हर चीज में लज्जत है अगर दिल में मजा हो وما علينا إلا البلاغ السلام عليكم ورحمة الله <applause> <applause> <قصفيق> ما <مشال> الله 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 الله